অসম লাগোয়া প্রত্যন্ত এলাকায় অশ্লীল নাচ গানের আড়ালে বসছে জুয়ার আসর। এদিকে জুয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে এলাকার তরুণ যুবকরা। উচ্চস্বরে গ্রামে মাইকের আওয়াজে এলাকার ছাত্রছাত্রীদের লেখাপড়া লাটে উঠেছে। সোমবার রাতে প্রতিবাদ করতে গিয়ে আয়োজকদের হাতে আক্রান্ত হলেন অসমের এক যুবক। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনিক মহলে বোঝাপড়ার ফলে নাচ গানের আড়ালে জুয়ার আসর বসছে একদল অসাধু চক্র। তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের জয়গুরু এলাকার ঘটনা। শাসক দলের মদতেই বসছে জুয়ার আসর বলে অভিযোগ বিরোধীদের। তাই অভিযান চালাতে সাহস দেখায় না প্রশাসন। বক্সিরহাট থানার অন্তর্গত তুফানগঞ্জ দু নম্বর ব্লকের রায়ডাক ও সংকোশ নদী বেষ্টিত প্রত্যন্ত গ্রাম জয়গুরু এলাকা। নদী ও অসম সীমানা গ্রামটিকে ব্লক ও জেলা থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। তাই স্বাভাবিকভাবে উন্নয়নের ছোঁয়া লাগেনি ওই গ্রামে। তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বাকি অংশের সাথে যোগাযোগ রক্ষা করতে হয় নদী পথে কিংবা সড়ক পথে অসমের দীর্ঘ রাস্তা ঘুরে। প্রত্যন্ত এলাকা হওয়ায় প্রতি বছর এই সময় স্থানীয় অসমের কিছু যুবক মিলে অশ্লীল নাচ গানের আসর ও যাত্রার আসর বসায় এলাকায়। এর আড়ালে রমরমিয়ে চলে জুয়ার আসর। সেখানে দু রাজ্যের মানুষই সামিল হন। খামারপাড়া নদী সংলগ্ন জায়গায় মঞ্চ বাঁধা হয়েছে। সন্ধ্যা নামতেই সেখানে শুরু হয়ে যায় অশ্লীল নাচের আসর। সেই জন্য উচ্চস্বরে গ্রামে বাজানো হয় মাইক। চিত্তাহারের আকর্ষণে সন্ধ্যা নামতেই এলাকার সব বয়সের মানুষ ভিড় জমান সেখানে। তাদের মধ্যে অনেক অংশে অংশগ্রহণ করে জুয়া খেলাতে। উচ্চস্বরে মাইক বাজানোর ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় বিঘ্ন ঘটছে। জুয়া খেলে অনেকেই সর্বশান্ত হচ্ছেন, আবার এতে অনেক পরিবারে অশান্তি শুরু হয়ে যায়। কিন্তু ভয়ে কেউ প্রতিবাদ করার সাহস দেখায় না। প্রতিবাদ করলেই মিলছে হুমকি, নষ্ট হচ্ছে পরিবেশ। তাই জুয়া বন্ধের প্রতিবাদ করতে গিয়ে অসমের তামারহাট থানার বাসিন্দা আনোয়ার হোসেনকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। পরে স্থানীয় লোকজনের সহযোগিতায় আক্রান্ত যুবককে উদ্ধার করে নিয়ে যায় গৌরীপুর হাসপাতালে। পরে তাকে কোচবিহার মেডিকেল হাসপাতালে রেফার করা হয়। ঘটনায় ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের মধ্যে। এ ব্যাপারে এক বাসিন্দা বলেন, প্রত্যন্ত এলাকায় হওয়ায় জয়গুরু বাজার এলাকায় এ ব্যাপারে এক বাসিন্দা বলেন, প্রত্যন্ত এলাকার হওয়ায় জয়গুরু বাজার এলাকায় মাঝে মধ্যেই অশ্লীল নাচ গানের আড়ালে জুয়ার আসর বসাচ্ছে একদল অসাধু কারবার। জুয়াতে আকৃষ্ট হচ্ছে অসম বাংলা দুই রাজ্যের যুবকরা। প্রতিবাদ করলেই মিলছে হুমকি, এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। তাই জুয়া বন্ধের প্রতিবাদ করতে গিয়ে আনোয়ার হোসেনকে বেধড়কভাবে মারধর করা হয়েছে। স্থানীয় এক যুবকের মা জানান, প্রতিদিন তার ছেলে অন্যের জমিতে দিনমজুরের কাজ করে, যার রোজগার করে সন্ধে হলেই জুয়া খেলেই সব শেষ করে।
আৰু কি হৈছিল ঘটনাটো?
ঘটনা তাতে জুৱা খেলিব জুৱা খেলা আছিল বেংগলত, ধামাকা বুলি তাতে জুৱা খেলা হয়। মোৰ মোৰ গাঁৱৰ ল'ৰাবিলাক তাতে জুৱা খেলি আছিল, মই মানা কৰিছিলোঁ, তাৰ কাৰণে মই মাৰিছে।
কোনে মাৰিলে?
এই কমিটিবিলাক।
অঁ, যিসকলে জুৱা খেল দিছে
হ্যাঁ, সেইবিলাক মাৰিছে মোক তিনিজন।
কোনে কোনে মাৰিলে?
মাৰিছে কাজিনুৰ এক নম্বৰ, দুই নম্বৰ মাৰিছে চানিদুল, তিনি নম্বৰ মাৰিছে তমুজ আলী। ইয়াতে মাৰিছে।
মুঠৰ ওপৰত জুৱা খেল বন্ধ কৰিবলৈ কোৱাৰ ফলত মাৰিলে।
হ্যাঁ, মই কৈছিলোঁ জুৱা খেল বন্ধ হ'ব লাগে, তাৰ কাৰণে মোক মাৰিছে।
আৰু কি হৈছিল ঘটনাটো?
ঘটনা তাতে।
প্ৰথম ঘটনা হ'ল, মই টোপনি আহিছোঁ ৰাতি একটামান বজাত। মোৰ এই ভাবিজনী আছে, সি মোক মাতিলে, কি হৈছে? মোৰ ল'ৰাজন বেংগলত গৈছিল, সিহঁতে মাৰি পিটি অজ্ঞান কৰি থৈ আহিছে। পৰে মই পিছত শুনি আগুৱাই গ'ল। আগুৱাই গৈ দেখোঁ যে সিহঁতৰ বেয়া অৱস্থা আছে। সিহঁতৰ পৰা উঠাই লৈ আহি কামাৰডাঙ্গা চাব চেণ্টাৰত লৈ যাওঁ। কামাৰডাঙ্গা চাব চেণ্টাৰৰ পৰা এই তামাহাট পঠিয়াই তামাহাটৰ পৰা ধুবুৰীলৈ লৈ যাওঁ। ছাৰ, মোক বেয়া অৱস্থা লাগিছে ছাৰ, এনেকুৱা অৱস্থা লাগিছে, মোৰ ভাতিজা হয়, এনে এনেকুৱা মাৰিছে, কথাই ক'ব নোৱাৰে। গৌৰীপুৰ নাৰ্ছিং হোমৰ পৰা ৰিটাৰ্ণ কৰি দিয়ে।
এতিয়া ক'ত লৈ যাব?
এতিয়া মই কোচবিহাৰলৈ লৈ যাওঁ।
হয়, কি হৈছিল ঘটনা?
सारे राहुल भाई फिर दुश्मन तक।